সকাল 9:30, 9:45টা বাজে তখন আমরা বাড়ি থেকে বেরোই। বেরোয় তারাকান্দি আসি, আর তখন 10টা বাজে আর কি। 10টার পরে আর কি শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম। মানে আমার পরিবারে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা শুনি নাই, কয়েকজন মানুষ মারা গেছে। তার মধ্যে আমি চিন্তা করলাম আমার পরিবার তো শেরপুর গেছে, হয়তো মহিলা কথা শুনলাম, হয়তো উনিও হইতে পারে। পরে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে আসি আমি। আসলে আমার মামা কল দিয়ে বলে যে, বলে মামি অ্যাক্সিডেন্ট করছে শেরপুরে, বলে ফেসবুকে দেখলাম।
পরশু দিন দেখা হয়েছিল।
কি কথা হয়েছে আপনার সাথে?
এবং কাজে যাবো হ্যান ত্যান এসেই আলাপ করছে।
আপনার কি হয়?
আমার মেয়ে।
বড় না ছোট?
ছোট না বড়, সবার বড়।
কাছে কোনো কথা বলে নাই, দেখা সাক্ষাৎ হয় নাই।
এখানে কে মারা গেছে আপনার?
আমার আব্বু।
উনি কি করতেন?
উনি গাড়ি চালাইতেন, আগে ছিল বিদেশ।
আমার মিম এবং বাবু আমার মামাতো ভাই বোন, ওরা পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিল আর কি। যাওয়ার পথে এই অ্যাক্সিডেন্ট হয়ে তারা দুজনই মারা গেছে।